আসসালামু আলাইকুম, welcome back to Sabrin Sultana vlog. আশা করছি যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি।
In a quarter mile, turn right onto Communications Parkway.
আজকে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা আসলে বেশ কিছুদিন আগের করা। আমরা বাংলাদেশ থেকে এসে প্রথম যে বের হয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে, সেদিনের ভিডিও এটা। আসলে এই কয়েকদিনে কোনো ভিডিওই আর বানাইনি, মানে ইচ্ছে করেই বানাইনি অথবা মন ভালো নেই সেজন্য বানাইনি, যেটাই বলেন। মানে এক একটা গ্যাপ পড়ে গেছে তো এখন আর ভিডিও বানাতে ইচ্ছে করে না। আর তাছাড়াও দেশের যে অবস্থা গেল, এরপর এখন আবার বন্যা পরিস্থিতি হয়ে গেছে, মানে দেশের কোনো ভালো নিউজ আর পাচ্ছি না। কয়েকদিন পর পর একটার পর একটা হচ্ছেই তো হচ্ছে, তো সেই জন্য আসলে মন ভালো নেই। নতুন ভিডিও আর বানাতে ইচ্ছে করে না। সারাদিন শুধু দেশের ভিডিও দেখি, দেশের নিউজ দেখি, ফোনে বলেন, ইউটিউবে, টিভিতে বলেন, সারাক্ষণ ট্রাই করি যে দেশের আপডেটগুলো জানার, কি হচ্ছে কি হচ্ছে দেশে। তো এইসব নিয়ে আসলে আর ইচ্ছা হয় না যে নতুন করে ভিডিও বানাই বা ভিডিও আপলোড দিই। তো এখন পুরনো অনেক ভিডিও জমে গেছে, আমার বাংলাদেশেরও অনেক ভিডিও জমে আছে, সেগুলোও এখনও দেইনি। ভাবলাম আজকে একটা ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। অনেক দিন হয়েছে আপনাদের সাথে কথাও বলা হয় না, তো সেই জন্যই একটা ভিডিও দেওয়া।
তো এটা ছিল বাংলাদেশ থেকে এসেই দুই তিন দিন পরে বাচ্চাদেরকে নিয়ে আমরা পিনস্ট্যাকে গিয়েছিলাম খেলাধুলা করতে। মানে অনেক লং টাইম দেশে থেকে এসেছি তো, আমার হাজব্যান্ড চাচ্ছিল বাচ্চাদের সাথে একটু টাইম স্পেন্ড করতে। তো সাথে আমরা আমাদের কাজিনকেও বলেছিলাম আসতে, ওর দুইটা ছোট বেবি আছে, তো ওরাও চলে এসেছে। আর এই যে আরাফ দেখতে পাচ্ছেন, ও তো মানে এখানে এসেই ওকে আর পায়কে, ও এখানে যাচ্ছে সেখানে যাচ্ছে, মানে খুব এক্সাইটেড হয়ে গিয়েছিল খেলাধুলা করার জন্য। আর এই যে রিহানও আছে সাথে, আমার কাজিনের ছেলে। পিনস্ট্যাক খুব বেশি বড় একটা প্লেস না, অল্পর মধ্যেই ওরা অনেক কিছু রেখেছে। বাচ্চাদের খেলার পাশাপাশি বড়দেরও খেলার ব্যবস্থা রয়েছে। তো আমরা তো প্রতিবারই এখানে আসলে বাম্পি কারে চড়বই। তো সেদিনও আমরা খুঁজছিলাম যে কোন সাইডে বাম্পি কার আমরা উঠবো আর কি। আগে বাচ্চারা একটু খেলাধুলা করুক, তারপরে আমরা যাব।
ওরে ওটি একটাতে বহায় দাও, বসায় এরকম।
ফাইনালি আমরা চলে এসেছি বাম্পি কারের সামনে। এখানে আমরা লাইনে দাঁড়িয়ে এখন ওয়েট করছি, ভেতরের ওরা বের হলে তারপরে আমরা ঢুকবো।
এই তো অপেক্ষার পালা শেষ করে আমরা চলে এসেছি বাম্পি কারে। আমি, আমার কাজিন রাশমি, আমার হাজব্যান্ড আর আরাফ, আমরা চারজন বসেছি চারটা গাড়িতে। তো এইটা কিন্তু অনেক ফান, মানে একটু স্কেরিও আছে, ধাক্কা লাগে খুব, মানে ঠিক মতো না বসলে কিন্তু পড়ে যাওয়ার একটা চান্স আছে, বিশেষ করে যারা একটু ছোট বাচ্চা তাদের জন্য। আর এমনিতে তো সেফটির জন্য বেল্ট আছেই, তারপরও কিন্তু একটু ভয় ভয়ও লাগে, আবার বেশ মজাও লাগে। আর চারজনের বেশি এখানে ঢোকা যায় না, চারটা গাড়ি আছে ওদের, আমরা চারজন বসেছি আর খুবই ফান হচ্ছিল। বিশেষ করে আরাফ তো খুবই মজা পাচ্ছিল, মানে বারবার আমাকে, ওর ড্যাডিকে, আমার কাজিনকে ধাক্কাধাক্কি করছিল, খুব মজা পাচ্ছিল সে। এরপর আমরা আরও অনেক কিছু খেলেছি, অনেকগুলো গেমস খেলেছি, বাচ্চারাও খেলছে কন্টিনিউয়াসলি। আমরা আরেকটা, আমি আরেকটা ফাইটিং গেমস খেলেছিলাম, একটা রেসিং কার গেমস খেলেছি। এরপরও দেখা যাচ্ছিল যে পয়েন্ট শেষ হচ্ছিল না, তো আমরা সেই পিনস্ট্যাকের কার্ড নিয়ে এসেছি, মানে বাকি পয়েন্ট দিয়ে আমরা আরেকদিন যেয়ে খেলতে পারবো। আর এই হচ্ছে আমার সাইফ, সে অনেকক্ষণ পরে স্ট্রলার থেকে ছাড়া পেয়ে দেখেন কি খুশি, সে এদিক ওদিক ছোটাছুটি করছে।
ওকে আসলে স্ট্রলারে আটকিয়ে রাখি কারণ ও দৌড় দেয়, ও দৌড় দিয়ে হারিয়ে যায়, মানে ওর পিছে পিছে দৌড়ানো তো আর সম্ভব না, তো এর জন্য ওকে স্ট্রলারে আটকিয়ে রাখি। না হলে তো ও সুন্দর মতো হাঁটাহাঁটি করলেই পারে, কিন্তু তাকে নামালেই বিপদ, সে একটা দৌড় দিয়ে মানুষের ভিড়ে চলে যায়। তো এই জন্য অনেক ক্রাউড প্লেসে আমি ওকে নামাই না, স্ট্রলারে বসিয়ে রাখি। বেচারা সাইফ আর ইউমনার বয়সী কোনো গেমস নেই এখানে, ওরা একটু বেশি ছোট হয়ে গেছে, আর একটু বড় হলে ওরাও এসে খেলতে পারবে। অনেক খেলাধুলা হয়েছে, এখন বাসায় চলে যাওয়ার টাইম হয়ে গেছে, মানে ওরাও এখন ক্লোজ হয়ে যাবে। আর বাচ্চারাও খুবই হ্যাপি, অনেক খেলেছে আজকে। এখন আমরা বাসায় যাব, তবে তার আগে ভাবছিলাম কোনো একটা রেস্টুরেন্টে আমরা কিছু খেয়ে তারপরে বাসায় চলে যাব। তো আমাদের এখানে যেটা একটা প্রবলেম হয়, মানে রাত দশটার পরে আর কোনো রেস্টুরেন্ট ওপেন থাকে না। আর বেশ কিছু রেস্টুরেন্ট ওপেন থাকলেও সেখানে দেখা যায় হালাল অপশনটা থাকে না। আমরা তো সবসময় হালাল রেস্টুরেন্ট খুঁজি, তো সেদিনও এমনটাই হয়েছে। তো না পেরে আমরা একটা চাইনিজে, মানে ওখানে আর কি সি ফুড ছিল, আমরা সি ফুড খেতে গিয়েছিলাম। তো অনেক রাত হয়ে গেছে, আমরা এখানে কোনো মতে ডিনার করে বাসায় ব্যাক করি। আর ওদের আইটেমগুলো আসলে খুব বেশি ছিল না, কয়েকটাই সি ফুড আইটেম ছিল, তো সেগুলাই খেয়ে দিয়ে আমরা বাসায় চলে আসি। তো আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।